উনিশ বছরের অপেক্ষার অবসান হচ্ছে বাংলাদেশের টি-২০ ক্রিকেটের। অপেক্ষার চাইতে আক্ষেপ শব্দটাই বোধ হয় এখানে মানানসই, কারণ দু হাজার ছয় সালে ক্রিকেটের এই ফরম্যাটে পথচলা শুরু করার পর দেড় যুগের বেশি সময় পার করলেও লাল সবুজে এসে বাইলেটারাল সিরিজ খেলার প্রয়োজনীয়তা অনুভব করেনি ভারত। অবশ্য পারফরমেন্স দিয়ে এমন পরিস্থিতি বাংলাদেশ তৈরি করতে পেরেছিল কিনা সেটাই বড় প্রশ্ন। ক্রিকেটীয় সম্পর্ক কিংবা স্বার্থ, যে কারণেই হোক অবশেষে ভারত আসছে বাংলাদেশের মাটিতে টি-২০ সিরিজ খেলতে, এটাই বড় কথা। তার আগে অবশ্য ওয়ানডে সিরিজে মুখোমুখি হবে দুদল। তিন ম্যাচের পঞ্চাশ ওভারের ক্রিকেট শেষে সমান সংখ্যক টি-২০ ম্যাচ খেলবে বাংলাদেশ। এই জন্য টিম india ঢাকা এসে পৌঁছাবে তেরো আগস্ট। বাংলাদেশে এসে প্রথম দিন কোনো অনুশীলন করবে না রোহিত শর্মার দল। যদিও এই সিরিজে হিটম্যান আসবেন কিনা তা নিয়ে আছে সন্দেহ। এছাড়াও আরও কয়েকজন সিনিয়র ক্রিকেটারকে দেয়া হতে পারে বিশ্রাম। সে যাই হোক, পূর্ণ শক্তির দল নিয়েই সতেরো আগস্ট মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে মিশন শুরু করবে বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় ম্যাচও অনুষ্ঠিত হবে একই ভেন্যুতে বিশ আগস্ট। এরপর দল চলে যাবে চট্টগ্রাম। দুই দিনের বিরতি দিয়ে বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সিরিজের শেষ ওয়ানডে। একই ভেন্যুতে শুরু হবে টি-২০ সিরিজ। প্রথম খেলা মাঠে গড়াবে ছাব্বিশ আগস্ট। এই ম্যাচের মধ্য দিয়েই বাংলাদেশে প্রথমবারের মতো বাইলেটারাল টি-২০ সিরিজ যুগ শুরু হবে ভারতের। চট্টগ্রামে একটি করে ওয়ানডে ও সমান সংখ্যক টি-২০ খেলে দল আবারও চলে আসবে ঢাকা। হোম অফ ক্রিকেটে সিরিজের বাকি দুটো ম্যাচ অনুষ্ঠিত হবে উনত্রিশ এবং একত্রিশ আগস্ট। সবকিছু মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সিরিজের অপেক্ষায় বিসিবি। তবে কয়টি ম্যাচ ডে লাইট কিংবা ফ্লাড লাইটে অনুষ্ঠিত হবে তা এখনও নিশ্চিত করতে পারেনি বোর্ড। সিরিজ শেষ করে এক সেপ্টেম্বর দেশে ফিরে যাবে team India. S M Iqbal, Somoy Sangbad.